বৃহস্পতিবার নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকলো বিধানসভা। ২ ঘন্টার মধ্যে ৫ জন বিধায়ককে সাসপেন্ড করা হলো। ৫ জন বিজেপি বিধায়ককে কার্যত মার্শাল ডেকে টানাটানি, ধস্তাধস্তি এবং সাসপেন্ড করা হলো Shankar Ghosh, Agnimitra paul, অশোক দিন্দা, বঙ্কিম ঘোষ এবং মিহির গোস্বামীকে। আর এই ঘটনার পরেই বেনজির ঘটনা, কণ্ঠরোধের চেষ্টা বলছে বিজেপি বিধায়কেরা।
এই ছবিটা বৃহস্পতিবার বিধানসভার নজিরবিহীন দৃশ্য। প্রশ্ন করতেই পরপর সাসপেন্ড ৫ বিজেপি বিধায়ক। কিন্তু কেন এই সাসপেনশন জানেন? ২রা সেপ্টেম্বর সাসপেন্ড করা হয়েছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তারই প্রতিবাদ করেছিলেন বিজেপি বিধায়করা। ব্যাস এতটুকুই, তাতেই কত কিছুই না ঘটে গেল দিনভর। কখনো ৭-৮ জন মার্শালকে ডেকে বের করে দেওয়া হয় বিজেপি পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষকে, কখনো আবার চ্যাংদোলা করে বের করে দেওয়া হয় কোচবিহারের নাটাবাড়ির বিধায়ক মিহির গোস্বামীকে। ধাক্কাধাক্কিতে অসুস্থ হয়ে পড়েন Shankar Ghosh, মিহির গোস্বামী ও চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ।
Shankar Ghosh তিনি হাসপাতালে চিকিৎসাধীন, তার সিটি স্ক্যান করানো হয়েছে, তার মাথায় কোনো চোট রয়েছে কিনা, কোনো গুরুতর চোট রয়েছে কিনা সেটা খতিয়ে দেখার জন্য।
যদি বিরোধী বিধায়করাই অসুস্থ হয়ে পড়েন তাহলে রাজ্যবাসীর কি হাল টের পাচ্ছেন তো? মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই নৈরাজ্যের পরিস্থিতি তৈরি হলো কিভাবে? মুখ্যমন্ত্রী কিভাবে বিধানসভার স্পিকারকে নির্দেশ দিতে পারেন কোনো বিধায়ককে সাসপেন্ড করার?
আমি কিন্তু স্পিকারকে অনুরোধ করবো সাসপেন্ড করতে।
অত্যন্ত অত্যন্ত লজ্জার বিষয় যে পার্লামেন্টেও দেখেছি কখনো স্পিকারকে কখনো তিনি সেই চেয়ার থেকে কখনো তিনি সাসপেন্ডের কথা নির্দেশ দিতে পারেন না, এবং স্পিকারও তার কথা শুনে সঙ্গে সঙ্গে তাকে সাসপেন্ড করছে। মানে বিরোধীদের গলা টিপে রাখার ষড়যন্ত্র চলছে।
বিরোধী শূন্য বিধানসভা চান মমতা? বিরোধী বিধায়করা বিধানসভায় প্রতিবাদও করতে পারবেন না। আপনার সরকার যা খুশি তাই করবে, আর কেউ কিছু বলতে পারবেন না। বাংলা কি আলাদা কোনো রাষ্ট্র নাকি যেখানে আলাদা আইন থাকবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।